সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আকাশ মেঘলা, আর এই মেঘলার ভিতরে আমরা আজকেরাও চারা ডেলিভারি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ কচুর চারা, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা তিনটি জায়গায় মূলত চারা ডেলিভারি করব। একটি জায়গায় 1500 পিস, একটা জায়গায় 1000 পিস, আর আরেকটি জায়গায় হলো 4500 পিস। তিনটি জেলায় আমরা চারা ডেলিভারি করব, এই জন্যই মূলত ভিডিওটি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। তো চারা ডেলিভারির পাশাপাশি আপনাদেরকে কিছু বিষয় আমি উল্লেখ করব, ভিডিওটি অবশ্যই দেখবেন। যশোরের লতিরাজ, আমরা যে জমি থেকে চারাগুলো দিচ্ছি, এই জমিটা কিন্তু শুধু মূলত চারার জন্যই তৈরি করা হয়েছে। লতি শেষ হয়ে যাওয়ার পরে এই জমিতে আমরা কোনো ট্রিটমেন্ট দেবো না, সার, কীটনাশক, বড়ি কোনো কিছুই ব্যবহার করব না। এটা এভাবেই পরিত্যক্ত অবস্থায় রেখে দেবো, যাতে পরবর্তীতে এই জমি থেকে যে চারাগুলো হচ্ছে এই চারাগুলো নিয়ে লাগানোর সাথে সাথে শিকড় গজায়। আর যেই সকল জমিতে বড়ি ট্যাবলেট দেখতেছি যে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা কি করে যে যেই সকল জমিতে নতুন চারা গজাচ্ছে বড়ি ট্যাবলেট মাইরে বড় করতেছে, বড় করে ওই সকল চারাগুলো ডেলিভারি করে। তো অনুরোধ করব আপনারা কেউ ওই সকল অসাধু ব্যবসায়ীর কাছ থেকে চারা সংগ্রহ করবেন না, এতে আপনার জন্য ক্ষতি হবে। আপনারা চারা নেবেন, এই দেখেন লতি থেকে চারা হয়ে আছে, সেই লতি সেই চারাগুলোই নেবেন। তবে পুরাতন যে জমিগুলা পরিত্যক্ত অবস্থায় রাখা আছে, সার কীটনাশক দেওয়া হচ্ছে না, এমন জমি থেকে আপনারা চারাগুলা সংগ্রহ করবেন। বড়ি ট্যাবলেট মারা নেই এরকম জমি থেকে আপনারা মূলত এই চারাগুলা সংগ্রহ করবেন, তাহলে আপনারা লাভবান হবেন। তো আমরা দেখতে পাচ্ছেন প্রজেক্ট থেকে কিন্তু আজকে চারাগুলো দিচ্ছি, পুরাতন যে প্রজেক্ট, পুরাতন জমি থেকে চারাগুলো দিচ্ছি। এই যে দেখুন গাছের প্রজেক্ট শেষ, তারপরে দেখেন প্রত্যেকটা গাছে তিনটে চারটা করে লতি অলরেডি কিন্তু আছেই। এই যে দেখেন, এই দেখেন সবগুলাই আমি ঘাসগুলো পরিষ্কার করে দেখালে দেখেন বুঝতে পারবেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, এতে ছয়টা আছে। এটাও দেখেন লতি কাটার পরেও এখনও একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাশে আরও ওই যে দুইটা ছয়টা আছে। তো প্রত্যেকটা গাছ থেকে মিনিমাম এখনও পাঁচটা ছয়টা করে লতি আবারও বের হচ্ছে। তো আপনাদের সবাইকে একটা কথাই বলবো যে আপনারা যারা লতিরাজ কচু চাষ করবেন অবশ্যই সঠিক চারাটা নির্বাচন করবেন, নাহলে আপনারা লস খাবেন। এই কথাটা আমি বারবারও কেন বলি যে সঠিক চারা নির্বাচন না করার কারণে মানুষ কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। এই জন্য আপনারা সবাই সঠিক চারাটা নির্বাচন করবেন। এই যে দেখুন আমরা যশোরের লতিরাজ চারাগুলা ডেলিভারি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই চারাগুলার পাতাগুলা কেটে দেবো, গোড়াগুলা কেটে দেবো, কেটে আমরা সুন্দরবন কুরিয়ারে এখন নিয়ে যাবো। আর আজকে আকাশটা খুবই মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন, আল্লাহ জানে কখন কি ঘটে যেতে পারে। তো এই হলো বিষয়। গতকালকে অনেক মেঘলা ছিল, যার কারণে গতকালকে মূলত এই চারাগুলো ডেলিভারির কথা ছিল। তো গতকালকে কিছু কিছু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমরা গতকাল চারাটা ডেলিভারি করতে পারিনি, কারণ জমিতে ভিজে থাকে, চারা মারতে কষ্ট হয় এবং চারা ভিজে থাকলে সুন্দরবন কুরিয়ারে অনেক সময় নেয় না। এই জন্য আজকে মারলাম, তারপরে আজকেও অনেকটা মেঘলা। তো আল্লাহ সহায়। যারা আমাদের কাছ থেকে চারা নিতে যাচ্ছেন, আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চারা ডেলিভারি বিষয়টা জানেন, আমি বলে দিই যে আমাদেরকে অগ্রিম 50% টাকা বুকিং করা লাগবে আমাদের কাছে চারা নিলে। আর 500 পিসের নিচে যদি কেউ চারা নেন, ডেলিভারি 400 সম্পূর্ণ টাকা ভাই আমাদেরকে দিতে হবে। কারণ আপনার ওই 500 পিসের জন্য চারা নিয়ে আমি ওই 19 কিলোমিটার আমি যাবো, যাই আবার হলো ওই টাকাটা হলো আপনি কন্ডিশন করবেন, হ্যাঁ ওই টাকাটা আনতে আবার আর একদিন যাবো। এই কারণে মূলত আমরা বলি যে 500 পিসের নিচে যদি কেউ চারা নেন তাহলে ডেলিভারি 400 সম্পূর্ণ টাকা বুকিং করা লাগবে, নয়তো আপনার অন্য যে কোনো কারো কাছ থেকে নিতে পারেন, আমি হলো আপনাকে দেবো না। এটা আমি ভিডিওতে বলে দিলাম যে আমার কাছ থেকে নিতে হলে ভাই 500 পিসের নিচে যদি কম কেউ চারা নেন তাহলে ভাই ডেলিভারি চার্জ পুরোটাই দেওয়া লাগবে এবং চারার দামও সম্পূর্ণ দেওয়া লাগবে। আর 500 পিসের উপরে যদি নেন তাহলে এক বস্তা হলো আপনার 250 থেকে 290 টাকা ডেলিভারি চার্জ হয়ে থাকে, সেটা শুধু পাঠাবেন। এবং যশোরের থেকে আমরা যে চারাগুলো পাঠাই এটা হলো আপনার জেলার সদরে, আপনি যে কোনো জেলার সদর থেকে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার থেকে, থানা পর্যায়ে আমরা দেবো না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।